Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি এখন অনেকটাই ভালো আছি, কারণ আমার গলার আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারবে যে আমার শরীরটা ভালো ছিল না, গলার খুব প্রবলেম হয়েছিল, এখন একটু ভালো আছি। তো এইটা হচ্ছে আমার অফিসের আজকে ব্লগ, আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি আজ 2-3 মাস ধরে একটা এনজিও সংস্থার সাথে যুক্ত হয়েছি, সেটার নাম হচ্ছে সোশিও ফাউন্ডেশন। তো সেখানে কিছু গরিব পরিবারকে আমরা মান্থলি রেশন, মেয়েদের হাইজেনিক এগুলো প্রোভাইড করছি। তো এখন 40টা ফ্যামিলিকে আমরা দেওয়া শুরু করেছি মান্থলি রেশন আর মান্থলি হাইজেনিক ব্যাপারটা। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আর অবশ্যই জানিও যে আমাদের কাজ তোমাদের কেমন লাগছে। আর যদি কেউ এই মানুষগুলোর পাশে দাঁড়াতে চাও তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমরা অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাইছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
প্রেসিডেন্ট, ট্রাস্টি, আপনাদের প্রথমেই বলি যে আজকে আপনাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাদের জন্য মানে আমরা ক্ষমা চাইছি, কারণ আজকে সেরকমভাবে কোনো কিছু করা হয়ে ওঠেনি। এই কারণে যে আজকে বৃষ্টি বাদলের দিন আর আমরা সেরকম করে কোনো কিছু সেট আপ করতে পারিনি, কিন্তু পরের মাসে আমরা চেষ্টা করবো যে আবার নতুন করে যদি কোনো কিছু করা যায় আপনাদের জন্য। অনুরোধ করব যে আপনারা একে একে আসুন, এসে এখান থেকে আপনাদের যে মানে রেশন সামগ্রী যারা যেগুলো আছে সেগুলো আপনারা গ্রহণ করুন। আর আপনাদের যদি এছাড়াও আমরা যেটা চিন্তা করেছি আরও অনেক কিছু আছে আমাদের এর সাথে, আপনাদের যারা ছেলেমেয়েরা আছে, ছেলেমেয়েরা যদি পড়াশোনা করতে চায়, তারা যদি আগে আগে এগোতে চায়, আরও অনেক কিছু আমাদের মানে যেগুলো ইমপ্লিমেন্টেশন করছি সেই রকম যদি ছেলেমেয়েরা থাকে, ভালো ভালো ছেলেমেয়েরা পড়াশোনা করতে চায়, তাদের নামগুলো এখানে লেখাবেন। তাদের পড়াশোনার জন্য এবার নতুন করে ব্যবস্থা করা হবে, সামনের মাস থেকে আমরা সেটাকে শুরু করব। ঠিক আছে? তো আমি এখন আর বেশি দেরি না করে, আজকে অনেক দেরি হয়ে গেছে, আর বেশি দেরি না করে আমি চাইছি যে আপনারা একে একে এসে সব কিছু এগুলো নিয়ে নিন। Thank you.
Asha Bauri, hello Asha Bauri. সাবানটা পড়ে গেছে, সাবান দিকে, সাবান দিকে। हाइजीन इसमें एक है।
তুমি ভিডিওটা করো, আমি ফটো তুলে দিচ্ছি।
ট্যাগ দিয়েছেন? হাইজিন নেই?
কে হ্যাঁ।
Pratima Badyakar. Hello, Pratima Badyakar, Pratima Badyakar. Ananya, এইখানে আয় তো। বুঝতে পেরেছিস? বলে দিচ্ছি, হ্যাঁ।
বল না নাম জলদি। জলদি নামগুলো পরপর ডেকে যাও।
আন্না বাদ্যকর, আন্না বাদ্যকর, আন্না বাদ্যকর। বন্দনা বাদ্যকর, বন্দনা বাদ্যকর। সবাই তো তাড়াতাড়ি আমাকে বলবে।
প্রত্যেক মাসে এক মাসের প্যাকেজ, প্রত্যেক এক মাসের প্যাকেজ প্রত্যেক মাসে দেওয়া হবে। আমাদের 40টা পরিবারের সঙ্গে আমরা কাজ করছি।
কি হয়েছে?
পরের মাসে আমরা চেষ্টা করবো যে 45 থেকে 50টা পরিবারের সঙ্গে কাজ করার জন্য। প্রত্যেক মাসে আমাদের এই মানে আঁকড়াটা যেটা আছে সেটা বাড়তে থাকবে। এটা কমাতে হবে। আমাদের এই নিয়ে দ্বিতীয় মাস চলছে। আমার নাম অর্জুন ভট্টাচার্য, আমি সোশিও ফাউন্ডেশন প্রেসিডেন্ট কাম ট্রাস্টি।
বাদ্যকর চলে আসো। সান্ত্বনা বাদ্যকর, তুমি রেডি থাকবে, দরজার সামনে এসে দাঁড়িয়ে যাও।
হ্যালো, শান্তি বাদ্যকর চলে এসছে। কমলা বাউরি, তুমি দরজার সামনে এসে দাঁড়াও।
हाँ हाँ, अपना में कर दे रहे इधर।
শান্তি বাদ্যকর। मानती देवी दास, दरवाजे के पास रुकिए। मानती देवी दास। शिखा पासवान, आप रुकिए। বুনি বাউরি, সামনে এগিয়ে আসো। বুনি বাউরি, সামনে এগিয়ে আসো। সামনে এগিয়ে আসবে সন্ধ্যা মাহালি।
খুব সামান্য চেষ্টা আমাদের তরফ থেকে 40টা ফ্যামিলি দিয়ে আমরা এই প্রোগ্রাম শুরু করেছি। তো তোমরা যদি এই মানুষগুলোর পাশে দাঁড়াতে চাও তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আর আজকে 40টা ফ্যামিলি দিয়ে আমরা কাজ শুরু করেছি, তোমরা পাশে থাকলে হয়তো আগামী দিন 100টা ফ্যামিলির পাশে আমরা দাঁড়াতে পারবো। তো আমাদের পুরো প্রোগ্রামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।